আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কোয়েল পাখির পটাশ বলতে সাধারণত পটাশিয়াম পারমাঙ্গনেট বোঝানো হয়, যা একটি রাসায়নিক যোগ। এটি সাধারণত জীবাণুনাশক এবং অ্যান্টিসেপটিক হিসাবে ব্যবহার হয়। কোয়েল পাখির ক্ষেত্রে পটাশ ব্যবহার করা হয় বিভিন্ন রোগের চিকিৎসায়, বিশেষ করে যখন কোয়েল পাখির শরীরে ফোসকা বা ঘা হয়। উইকিপিডিয়া থেকে জানা যায়, বসন্ত বা ফাউল পক্স রোগের চিকিৎসায় ব্যবহার হয়, যেখানে কোয়েল পাখির ঠোঁট, মুখ এবং চোখ চারপাশে ঘা বা ফোসকা দেখা যায় অথবা ফোড়া ফোড়া মতো দেখা যায়, যেগুলো বসন্ত বলা হয়। পটাশ ব্যবহারের কিছু সাধারণত কারণ নিচে দেওয়া হলো। সংক্রমণ রোধ। পটাশ একটি শক্তিশালী জীবাণুনাশক যা ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাকজনিত সংক্রমণ নিয়ন্ত্রণে কাজ করে। ক্ষত সরানো। পটাশ ব্যবহার করে ফোসকা বা ঘা পরিষ্কার করা যায় এবং এটি দ্রুত শুকাতে সাহায্য করে। রোগের বিস্তার রোধ। পটাশ ব্যবহার করে রোগের বিস্তার রোধ করা যায়, কারণ এটি সংক্রামিক স্থানকে পরিষ্কার করে এবং রোগের জীবাণু ধ্বংস করে। পটাশের ব্যবহারের সময় সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ এটি একটি শক্তিশালী রাসায়নিক পদার্থ। ব্যবহারের আগে অবশ্যই অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়া উচিত, অবশ্য অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে এটা ব্যবহার করা যেতে পারে। পটাশের বিভিন্ন ধরনের আরও অনেক কাজ আছে, যেগুলা বিশেষ করে ঘরকে, কোয়েল পাখির শরীরকে এবং কোয়েল পাখির ঘরের আশেপাশে এই পটাশ ব্যবহার করে স্প্রে করলে এখান থেকে জীবাণু দূর হবে। তাছাড়াও পটাশ একটি অত্যাধুনিক একটা মেডিসিন, যেগুলো নিয়ম অনুযায়ী ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা যদি মাসের মধ্যে দুই থেকে তিনবার ব্যবহার করেন, পটাশ পানির মাধ্যমে পাখিকে সেবন করালে তার ভিতরের খারাপ জীবাণুগুলো ধ্বংস এবং নষ্ট করে ফেলে এবং পাখিকে বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। বিধায় পটাশ যখন ব্যবহার করবেন এবং পটাশ ব্যবহার করা আপনাদের অবশ্যই উচিত। এবং বিভিন্ন মশা মশাতে যদি কোয়েল পাখিকে কামড় দেয়, ওইখানে ক্ষত হয়ে যায় অথবা ওইখানে একটা ফোড়া হয়ে যায় এবং সেখানে বড় ধরনের একটি ফোলার মতন আকার ধারণ করে, এই পটাশ ব্যবহার করে সহজেই ওই ফোড়া বা ফোলাকে নিয়ন্ত্রণ করা যায় বা একেবারে সুস্থ সবল করা যায়, যদি নিয়ম অনুযায়ী আপনারা ব্যবহার করেন। বিধায় জেনে বুঝে আপনাদের অবশ্যই পটাশের এই ধারাবাহিকতা বজায় রাখা আপনাদের দরকার। খামার যখন করবেন, এই খামার থাকতে হলে অবশ্যই পটাশ আপনার হাতের নাগালে রাখতে হবে। মাঝের মধ্যে আপনি আপনার পাখিকে পটাশ সেবন করালে আপনার পাখি সুস্থ সবল থাকবে। অনেক ক্ষেত্রে আপনার পাখি হঠাৎ করে বিভিন্ন রোগে আক্রমণ হয়ে যাচ্ছে, বিভিন্ন কারণে আপনার পাখি ধসে পড়তেছে, সেই জায়গা থেকে আপনারা কোনো মেডিসিন খাওয়ানোর পূর্বেই যদি পটাশের পানি দুই এক ঘন্টা তাকে সেবন করার নিয়ম অনুযায়ী, তাহলে আপনার পরবর্তী যে মেডিসিনগুলো ব্যবহার করবেন এর কার্যক্ষমতা আরও বৃদ্ধি করবে। বিধায় পটাশ একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে, অভিজ্ঞদের পরামর্শ নিয়ে আপনারা সঠিকভাবে আপনি আপনার পাখিকে সেবন করাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।